Welcome again to my channel, friends. তো আজ বিকেলবেলা বেরিয়েছি একটু। তো আদির বাবা আজকে কাজে যায়নি, তাই। তো দেখো, অনেকদিন পর পার্কে এসেছি। পার্কটা রাত অবধি খোলা থাকে, তো হেরিটেজ park. তো আদি বাবার সঙ্গে আসলে না আমাদের টিকিটের টাকা দিতে হয় না, টিকিট কাটতে হয় না, কেননা আমার শাশুড়ি মা এই park, মানে ফরেস্ট ডিপার্টমেন্টে চাকরি করতেন। তো এটা ফরেস্ট ডিপার্টমেন্টের আন্ডারে এই পার্কটা, হেরিটেজ পার্কটা। তো আমার হাজব্যান্ডের সঙ্গে আসলে ওর থেকে টিকিট কাটতে হয় না, কি বলে যে আপনার টিকিট লাগবে না। তো বিয়ের পর থেকেই এটা দেখছি। আর এই দেখো, এই জায়গাটায় কি সুন্দরভাবে এখানে welcome to Tripura লেখা আছে, দেখতে পাচ্ছ, welcome to mini Tripura. মানে এখানে তো তোমরা জানোই, পার্কের ভিতরে রেপ্লিকা আছে অনেকগুলো মেন মেন জায়গার ত্রিপুরার। তো খুব সুন্দর করে এই জায়গাটা লাইট দেওয়া আছে এখন রাতের বেলায়। রাত অবধি বাচ্চারা এখানে আসে। এখানে park হয়েছে নতুন, তো বেশ কিছুদিন হয়েছে। আর এই দেখো, এই বসার জায়গাগুলো আগে ছিল না, এই বাটারফ্লাই টাইপের। তো দেখে adi খুশি হয়ে গেছিলো। তো এখানে বসেছি আমরা কিছুক্ষণ। আর এই দেখো, রাতের বেলায় পার্কের ভিউটা খুব সুন্দর লাগছিল। তো এখন যাচ্ছি গিয়ে আদির পার্কের সামনে। আর ওই জায়গাটা এত বেশি লাইট নেই, তো এই জন্য adi অনেকক্ষণ এখানে খেলা করেছে। কিন্তু এই দেখো, ওইদিকে পার্কের এরিয়া বাচ্চাদের। তো তারপর আমরা এখান থেকে বেরিয়ে টায়ার্ড হয়ে গেছি juice বারে। তো তোমার সাথে শেয়ার করেছি, চলো দেখতে থাকো।
এভাবে, এভাবে বসে।
দাঁড়া, সরো বাবা, ব্যথা পাবে, ব্যথা পাবে, সরো।
তুমি যেমন করছো, তুমি তো বাবা। উঠে দে কেন? হ্যাঁ, উঠে দে কেন?
এটা উল্টো হয়েছে, উল্টো, উল্টো। এভাবে হবে, এভাবে। দাঁড়াও। দাঁড়াও। এই, এভাবে,
আমি তো এভাবে। শিখে নিয়েছি।
বাবা, সরো, সরো, সরো।
দাঁড়াও, তুমি।
ব্যথা পাবে।
এরপর আমি করব। বাচ্চা কি বাচ্চা?
এখানে বসো। এবার বসো।
আনো। এখানে করতে পারবো না।
তুমি উল্টা না বসেছ?
কি করতেছ?
এদিক দিয়ে না তো।
যাও, যাও, যাও না হেলোকে। এত উপরে বসে না কেউ, এত উপরে কেউ বসে না।
আমি বসে মিথ্যা কথা।
তো আদির বাবাকে adi বলছিল এইখানটায় বসিয়ে দেওয়ার জন্য। তো গ্যালারিতে কত বড় জায়গা আছে দেখতে পেলে, এটা ওইখানে না বসে ও রেলিংটাতে বসবে, তো বসিয়ে দিতেই হলো, বায়না করছিল তাই। তো দেখো এখানে আমরা কিছুক্ষণ সময় কাটিয়েছি, বেশ ভালো লেগেছে। তো এরপর adi বলেছিল কি পার্কটা ঘুরে ওইদিকে যে একটা রেল লাইনের রেপ্লিকা আছে বানিয়েছে, তো ওইটা ধরে ও যেতে যেতে খুব পছন্দ করে।
মাত্র কোলে উঠেছে না গো, এখন তো নামবেই না। হ্যাঁ, বাবার কোলে উঠতে কি মজা না গো।
আমি এখন গেল ইয়েতে যাবো, তারপরে আমি নামবো না গো।
হ্যাঁ গো।
বলছি আছে দি মা, বুঝতে পারছো?
হ্যাঁ, রেলগাড়িটা এদিকে এদিকে।
উল্টা না, উল্টা না।
এটাই তো সোজা, ওইটা উল্টা আসিল। যাও যাও যাও।
তো এই হলো কি রেল লাইনের যে বানিয়েছে রেপ্লিকাটা রেল স্টেশনের। আর এখানে ঊনকোটি রয়েছে, তারপর প্যাগোডা রয়েছে, তারপর এখানে নীরমহলের রেপ্লিকা রয়েছে, মাতাবাড়ির রয়েছে। তো এই কটা এখানে রয়েছে। তো আগে যখন এসছিলাম ভিডিও দিয়েছিলাম, পার্কের ভিডিও আছে আমার চ্যানেলে আগে। তো এখন কাজটা সেরে রাতের বেলা আসলাম, তো ভালো লাগে রাতের ভিউটাও, খুব ঠান্ডা ঠান্ডা পরিবেশ, গরমের মধ্যে বেরোতে ভালো লাগে না, তো তাই এলাম আর কি। তো এখানটায় ভালো লাগছে খুব রাতের বেলায়। তো
এইটা agartala বানিয়েছি, এখানে agartala দেখেছো, agartala শহর এটা।
আসো।
যাই না এটার মধ্যে।
তো হালকা হাওয়া বইছিল, কারণ কি পার্কে অনেক গাছপালা আছে বড় বড়, তো ভীষণ ভালো লাগছিল। আর বাচ্চারা খুব মজা পায় এখানে আসলে।
আসো।
মা, কেউ হেল্প করতে পারে না, এটা উঠাতে পারে না।
তো আমরা এখন টায়ার্ড হয়ে চলে এসেছি juice বারে। তো দেখো এখন এখানে তো সারা বছরই খুব মানে অর্ডার পড়ে, তো অনলাইনেও এখানে ডেলিভারি দেওয়া হয়, কিন্তু গরমকালে ভীষণই ভিড় থাকে। এটা হলো dimsagar, agartala. তো তোমরা যারা agartala থাকো সবাই চেনো। দেখো এখানে পুজোর সময় আমরা আসি।
স্মুদি খেতে পারবে?
আর এটা
juice খাও।
মা, এটা আমার, এটাও আমার।
তো আমাদের অর্ডার চলে এসছে এখানে। তো আমরা অর্ডার করেছি ফ্রুট জাম্বল, মানে অনেকগুলো ফ্রুটস দিয়ে জাম্বল করে বানিয়েছে, তো টেস্টি ছিল খুব। তো দেখো আমাদের বাবা আদিকে খাইয়ে দিচ্ছে, আর আমার তো আমি নিয়ে নিলাম। আর আদির বাবা ভীষণ টায়ার্ড হয়ে গেছিলো আদির পিছনে দৌড়ে দৌড়ে, তো ভীষণ গরম পড়েছে তাই। তো দেখো, আজ এই ব্লগটা এই পর্যন্ত শেষ করছি। আবার দেখা হবে নতুন ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।